তুফানগঞ্জ মহাবিদ্যালয়ে বোটানি ও ফিজিক্স ডিপার্টমেন্টের উদ্যোগে ঝিনুক মাশরুম চাষ নিয়ে দুদিনের কর্মশালা অনুষ্ঠিত হলো তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের সায়েন্স বিভাগের ক্লাসরুমে। মঙ্গলবার দুপুরে এই কর্মশালার সূচনা হয়। কর্মশালার মাধ্যমে মাশরুম যে এক ধরনের ছত্রাক, যা অত্যন্ত পুষ্টিকর, সুস্বাদু ও ঔষধি গুণসম্পন্ন সবজি, তা কর্মশালার মাধ্যমে উপস্থিত তুফানগঞ্জ মহাবিদ্যালয় তুফানগঞ্জ বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধি সহ স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের জানানো ছাড়াও মাশরুম চাষ কিভাবে করতে হয় তা হাতে কলমে শেখানো হয়। এছাড়াও কঠিন বর্জ্য নিয়েও আলোচনা করা হয়। জৈব সার প্রস্তুতি ও তার ব্যবহারের উপকারিতা সম্পর্কেও আলোচনা করা হয়। এদিনের কর্মশালায় প্রজেক্টরের মাধ্যমে সেগুলো দেখানো হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন মালদা মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপক সোমনাথ রায়, তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের বোটানি বিভাগের অধ্যাপক শিবু বর্মন, সিরিয়া সুলতানা ও প্রশান্ত পাল, ফিজিক্স বিভাগের অধ্যাপক মুকেশ প্রধান সহ অন্যান্যরা।
বাড়িতে ওয়েস্ট হিসাবে পড়ে আছে, এটাকে শুধু ভিজে রাখবো। এবার ভেজানোর সময় অনেকে চুন জলে ভেজায়, অনেকে ভেজানোর পর ওটাকে গরম করে, যার যার টেকনিক। এবার মনে রাখবে, খড়টাকে যত ছোট টুকরা হবে তত ভালো হবে মন্ডটা। আমরা একটা টুকরো করতে পারিনি, কিন্তু আমাদের এখানে অবস্থা নেই, বুঝলে? এটা যত ছোট ছোট টুকরা করবে তত ভালো, তাহলে ওই মন্ডটা ভালো তৈরি হবে, ফাঙ্গাসটা তাড়াতাড়ি গ্রো করতে পারবে।
মেইন কথা হচ্ছে খাওয়ার।
যতক্ষণ না আমরা প্র্যাকটিক্যাল করছি, নলেজটা
এবং স্যার তার অ্যান্সার তো দিয়ে দিলেন, যেখান সেখান থেকে তুলে আমরা মাশরুম খেতে পারি না, এটা পারফেক্টলি।
মানে বলার সেটা হচ্ছে যে হেলদি এবং টেস্টি দুটো একসাথে সব সময় আসবে না। আইদার আপনাকে হেলদি চুজ করতে হবে অথবা টেস্টি চুজ করতে হবে। তাহলে টেস্টি চুজ করতে হলে আপনাকে সেটা হেলথের এগেইনস্টে।
স্যার স্লাইড দিয়ে দিয়েছিল, সেখানে হয়েছে। এবার খড় যে খড়ের মধ্যে দিবি সেটাকে আমরা শক্ত থাকে ড্রাই অবস্থায়, তো সেটাকে জলের মধ্যে
খেয়ে নেওয়া যায়। কিন্তু আমরাও কিন্তু coloured mushroom, pink oyster mushroom cultivation করেছি, সেটার এডিবিলিটি টেস্ট করেছি, করার পরে
স্যার স্লাইড দিয়ে দিয়েছিল, সেখানে হয়েছে। এবার খড় যে খড়ের মধ্যে দিবি সেটাকে আমরা শক্ত থাকে ড্রাই অবস্থায়, তো সেটাকে জলের মধ্যে
মানে বলার সেটা হচ্ছে যে হেলদি এবং টেস্টি দুটো একসাথে সব সময় আসবে না। আইদার আপনাকে হেলদি চুজ করতে হবে অথবা টেস্টি চুজ করতে হবে। তাহলে টেস্টি চুজ করতে হলে আপনাকে সেটা হেলথের এগেইনস্টে।
এবং স্যার তার অ্যান্সার তো দিয়ে দিলেন, যেখান সেখান থেকে তুলে আমরা মাশরুম খেতে পারি না, এটা পারফেক্টলি।
তৈরি করব। এটা কিন্তু বাজার মূল্য মোটামুটি আমরা 200 টাকা করে কিলো, না 200 না, মোটামুটি মিনিমাম যদি আমরা লোকাল নিই 70 টাকা বা 80 টাকা। স্যার স্লাইড দিয়ে।